বন্ধুরা, নম্বর অ্যানালজির এই অঙ্কগুলো দেখো আমরা কত সহজে সমাধান করতে পারি এবং এগুলো সমাধান করতে গেলে কী ধরনের ট্রিক্স আমরা ব্যবহার করব। প্রথমে দেখো একটা গাছ আছে, 2 নম্বর একটা গাছ আছে, 3 নম্বর একটা গাছ আছে। প্রথম যে গাছটি আছে তার একটিতে আছে 2, তারপরে আছে 5, তারপরে আছে 6 এবং আছে 65। তারপরে আছে দ্বিতীয় গাছটিতে আছে 6, 8, 9, 181। তৃতীয় গাছটিতে আছে 2, 8, 7 এবং এটাতে কত বসবে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে। 3 নম্বর গাছটাতে 2, 8, 7 জিজ্ঞাসা চিহ্ন কত বসবে। তাহলে আমি এই 65টা কী করে পাবো? আমি 65টা করার সহজ নিয়ম কি, 65টা কীভাবে পাবো? দেখো 2 তার স্কোয়ার সমান 4, 5 তার স্কোয়ার সমান 25, আর 6 তার স্কোয়ার সমান হচ্ছে 36। যোগ করো, 6 5 11, 4 15, 5, 3 2 5 1 6। দেখো আমার 65টা চলে এসছে, অর্থাৎ এই 65 সেই 65। আরটা দেখো দ্বিতীয় গাছটা যেটা আছে 6 8 9 181, তাহলে 6 তার স্কোয়ার দাও, হোল স্কোয়ার, 6 6 36, 8 দাও, 8 8 64, আর 9 দাও, 9 9 81। যোগ করো তিনটাতে, 4 1 5, 6 11 1, 8 6 14, 3 17, 1 18। দেখো 181। 2 নম্বর গাছটিও আমার 181 বেরিয়ে গেল। এবারে 3 নম্বর গাছটা দেখো কি কি আছে, 2 আছে, 8 আছে, 7 আছে, জিজ্ঞাসা চিহ্ন। জিজ্ঞাসা চিহ্নের কাছে আমাকে বের করতে হবে। তাহলে আমি কি করব, 2 তার স্কোয়ার দাও, 2 দুগুণে 4, 8 তার দাও, 8 8 64, আর 7-এর দাও, 7 7 49। দেখো তিনটা যোগ করো, 9 4 13, আর 4 17, 7, 6 4 10, 1 11, অর্থাৎ 117। দেখো এ 117 আমার হলো 117। এই 117টা কোনো জায়গাতে আছে কি না দেখো তো অপশানের মধ্যে। প্রথম অপশান আছে এ 75, বি আছে 120, সি আছে 117, ডি আছে 185। অর্থাৎ দেখো 117, অর্থাৎ আমার এই জিজ্ঞাসা চিহ্নটা 117 আমি বসিয়ে দেবো, আর আমার উত্তর তাহলে হচ্ছে সি, অর্থাৎ সি আমার উত্তর। বন্ধুরা এরকম অনেক ভিডিও পেতে তোমরা আমার Pariksha Prastuti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।